তিন বছর পর আচমকা অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান ও ড্রাইভার পদের নিয়োগ প্রক্রিয়া বাতিল করল রাজ্য সরকার। এ নিয়ে প্রতিবাদে সরব হল প্রদেশ যুব কংগ্রেস। নিয়োগ প্রক্রিয়া বাতিলের সুষ্ঠু তদন্তের দাবিতে মঙ্গলবার রাজপথে বিক্ষোভ মিছিল সংগঠিত করে প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এদিন মিছিলটি কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু করে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে ফায়ার ব্রিগেড চৌমুহনীস্থিত অগ্নি নির্বাপক দপ্তরে গিয়ে মিলিত হয়। সেখানে দপ্তর ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে প্রদেশ যুব মোর্চার নেতৃত্ব সহ শত শত কর্মী সমর্থকেরা। বিক্ষোভ মিছিলটিকে ঘিরে পুলিশের সাথে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি হয়। পরবর্তীতে তাদেরকে গ্রেফতার করে এডিনগর পুলিশ লাইন মাঠে নিয়ে যাওয়া হয়েছে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা বলেন, দু হাজার বাইশ সালে অগ্নি নির্বাপক দপ্তরে ফায়ারম্যান ও ড্রাইভার পদে নিয়োগের জন্য নোটিশ জারি করেছিল রাজ্য সরকার। তার কিছুদিন পর ফিজিক্যাল ও রিটেন পরীক্ষা নেওয়া হয়, কিন্তু চলতি বছরের এপ্রিল মাসের শুরুতেই আচমকাই এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করার কথা জানায় সরকার। সরকারের বক্তব্য অনুসারে এই নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা মেনে সম্পূর্ণ করা হয়নি, তাই তা বাতিল করা হয়েছে। কিন্তু কি এমন দুর্নীতি হয়েছে যার জন্য যুবাদের জীবনের তিনটি বছর নষ্ট করা হয়েছে? সরকারের নিকট এই প্রশ্ন ছুড়ে দেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি।
আমরা যেই প্রতিবাদ মিছিলে সংগঠিত হয়েছি সেই প্রতিবাদ সকল যুব মানুষদের জন্য, যারা দিনের পর দিন এই বিজেপি সরকারের দ্বারা নিপীড়িত হচ্ছেন। এই রাক্ষস সরকার যে বারবার বলে যে চাকরি দেবো চাকরি দেবো, কিন্তু তারপরে চাকরি দেওয়ার টাইমে চাকরি বাতিল করে দেয়। আপনারা সকলেই জানেন দু হাজার বাইশে ফায়ার ব্রিগেডের সার্ভিসম্যান এবং ফায়ার ব্রিগেড ড্রাইভারদের জন্য একটি পরীক্ষা নেওয়া হয়েছিল, ফিজিক্যাল থেকে শুরু করে সব নিয়ে নেওয়া হয়েছে। আজ তিন বছর পরে এপ্রিলের আট তারিখ থেকে নয় তারিখ সম্ভবত তারা বলছে যে এই চাকরি বাতিল করে দেওয়া হবে। তো দু বছর সাড়ে আড়াই বছর যে ছেলেগুলোর জীবন নষ্ট হয়েছে, এই সময় কি তারা ফিরিয়ে দিতে পারবে? কেন সেই পরীক্ষা বাতিল করে দেওয়া হয়েছে? কি দুর্নীতি সেই সেই পরীক্ষাতে রয়েছে? কে সেই দুর্নীতি করেছে? তার জবাব আমরা ভারতীয় জনতা পার্টির সরকারের থেকে যেতে চাই। কারণ দিনের পর দিন তারা যেই নোংরা খেলা এই এই রাজ্যের যুবকদের সঙ্গে করছে, তার ধিক্কার ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং আজকে আমরা ফায়ার ব্রিগেডের ডাইরেক্টরের কাছে সেই বিক্ষোভ জানাতে চাই যে কেন, কিসের স্বার্থে দু আড়াই বছর পরে ছেলেদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হলো এবং এই আড়াই বছর পরে কেন তারা এই পরীক্ষাকে বাতিল করে দিল? এই পরীক্ষা বাতিলের পেছনে কি রহস্য, তা জবাব আমরা মানিক সাহার থেকে জানতে চাই।
এই দিন এই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে পুলিশের সাথে বিক্ষোভকারীদের ধস্তাধস্তির পর তাদের গ্রেফতার করে এডিনগর পুলিশ লাইনে নিয়ে যাওয়া হয়। তবে এই নিয়োগ প্রক্রিয়া বাতিলের ঘটনাকে ঘিরে বিভিন্ন মহল থেকে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এমন বা কি দুর্নীতি হয়েছে যার জেরে নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হলো সরকারকে? কেনই বা নিয়োগ প্রক্রিয়া শুরু থেকে স্বচ্ছতা বজায় রাখতে ব্যর্থ হলো রাজ্য সরকার? বাতিলের জেরে যে সমস্ত যুবকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কে দায় নেবে তাদের ভবিষ্যতের? Bureau report, R E news.